যাই হোক, আজকে আমারও গুড়ি টানার কথা ছিল, কিন্তু গুড়ি টানাচ্ছে। আর আমি যাচ্ছি হলো গেরে খাবার দিতে। হলো ভুসি আর হলো ডাইল, হলো এটা ভাঙা ডাইল, মোটামুটি 3 বস্তা প্রতিদিনই লাগে। আমি অর্ধেক ভাগ করে দিয়ে দেবো আর অর্ধেক নিয়ে যাবো ওই নিচেরটায়। আর এইগুলাই সবাই গুড়ি দিচ্ছে, বাবা আর ভাই। আর আমি যাচ্ছি নিচেরটায় খাবার দিয়ে আসি, পরে এরা খাবার টাবার দিয়ে গুড়ি টুড়ি দিয়ে তারপর বাড়ি যাবে না। নৌকো ওই যে নৌকো গেটের ঘরে, অনেক দূর আমার গেট, ওই যে বাসা দেওয়া যায়। এই পর্যন্তই। এই যাইতে খাবার দিতি। যাই হোক, আমি চলে আসলাম আমার নিচের গেটে আর কি। এই জায়গায় 5 বিঘে জমি। এই আসলাম খাবার দিতে, নিয়ে আসলাম ভুসি, ডাইল, ভুট্টা। আর আমি জলে নামবো, খাবার দেবো। আর সবাই তো এই গেরে কাজ করতেছে। যাই হোক, এই যে বাগদার প্রোডাকশন মোটামুটি ভালোই, আশা করা যায় ভালোই হইব। না, আবহাওয়া তো খারাপ, দেখা যাক লাস্ট ফিনিশিং কি দেখি হয়। আমি নামি এখন খাবার দিই। ডাললাম হলো ডাইল, হলো ভুট্টা আর হলো ভুসি, এই তিনটে মিক্সার করে তারপরে দেবো খাবারগুলো। আজকে আমি এইটাই দেবো। আমি খাবার টাবার দিয়া সব নৌকোয় করে আবার যাবো ওই গেরে। দেখি দেখি কাজকে নৌকো ছুঁয়ে যাবো, যদি গুড়ি দেওয়া হয় ওরা খাবার দেবে আর আমি ওটা বাড়ি যাবো। এনে তো গাছ লাগাতে পারি না, আবার সার দেওয়া।